ঢেলে সাজানোর প্রচেষ্টা চালাতে হবে। দ্বন্দ্ব বহুধা বিভক্ত জাতিকে একটি প্রীতিপূর্ণ দরদি সমাজ উপহার দিতে হবে। স্বাধীন ও সমৃদ্ধ বাংলাদেশের মর্যাদা পুনরুদ্ধারে কাজ করতে হবে। মুসলিম দুনিয়ার সাথে আমাদের ভ্রাতৃত্বপূর্ণ একটি সম্পর্ক মজবুত করতে হবে। ইসলামের সৌন্দর্য উদারতাকে সমকালীন ভাষায় তুলে ধরার মধ্য দিয়ে ইসলাম ফোবিয়ার মোকাবেলা করতে হবে। স্বাধীনতা, জাতীয় অধিকার রক্ষায় সরকারকে সর্বশক্তি নিয়োগ করতে হবে। যে কোনো বিদেশি হস্তক্ষেপ থেকে দেশকে রক্ষা করতে বাংলাদেশের নারীর সাথে মিশে আছে, মাটির সাথে মিশে আছে আলেমরা, তাদেরকে সাথে নিতে হবে। জাতীয় শিক্ষা কমিশন বাতিল করে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম একটি শিক্ষা কমিশন তৈরি করেছে। এই ধরনের ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের প্রস্তাবিত নতুন শিক্ষা কমিশন গঠন করতে হবে। মনে রাখবেন, দুইটা পৃষ্ঠা বইয়ের বাদ দিলেই হবে না, দুইটা বই বাদ দিলেই হবে না। শিক্ষা কমিশনের মধ্যে নাস্তিক, মোরতাদ, বেঈমান বসাইয়া কোনোদিন বাংলাদেশে ইসলামী শিক্ষা হতে পারে না। সেজন্য আজকে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম জোরালো দাবি করছে, এই যে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের শিক্ষা কমিশন, ইসলামী শিক্ষা কমিশন, সেটা গঠন করতে হবে। শিক্ষা কারিকুলাম বাতিল করে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের প্রস্তাবিত শিক্ষা কারিকুলাম আমাদের এখানে আছে, সেই শিক্ষা কারিকুলাম সরকারকে গুরুত্ব দিতে হবে। নৈতিকতা সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত প্রশাসন ও আইন কাঠামো গঠনে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের সুনির্দিষ্ট প্রস্তাবনা বিবেচনা করতে হবে। মধ্যপ্রাচ্য সহ আরবি ভাষাভাষী রাষ্ট্রসমূহে আরবি রাষ্ট্রদূত সহ মাদ্রাসায় শিক্ষিত জনবল নিয়োগ করতে হবে। পারস্পরিক সম্প্রীতি, স্বীকৃতি এবং এক দলের প্রতি অন্য দলের যে ভীতি আছে সে ভীতিটা দূর করতে হবে। মনে রাখবেন, এই ভীতি দূর করে একটা আওয়াজ যদি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, আজকে যেরকম সকল ওলামায়ে কেরাম এখানে আপনারা জানেন 50টি দরবারের চেয়েও উপরের পীর সাহেব হুজুররা এখানে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন ইসলামিক স্কলাররা উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। এরা যদি সবাই মিলে সমস্যার একটা দাবি করি, সেটা মানতে বাধ্য হবে বাংলাদেশের সরকার ইনশাআল্লাহ। ইসলামপন্থীদের সমন্বিত, ভালো করে খেয়াল করবেন, ইসলামপন্থীদের সমন্বিত একজন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে ইসলামী ইন্টেলেকচুয়াল ফোরাম সার্ভে করে জনপ্রিয়তার ভিত্তিতে এক আসনে একাধিক ইসলামপন্থী কোন রকমের প্রার্থী না হয় তার সুপারিশপত্র তৈরি করবে ইনশাআল্লাহ। ইত্তেফাক ও হুকুমাতে এলাহিয়া নিয়ে ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম কাজ করবে এবং একটি বুদ্ধিবৃত্তিক রাজনৈতিক পক্ষ করতে সচেষ্ট থাকবে। আমি উপসংহার বলে আপনাদেরকে বিরক্ত করব না, সকলের সামনেই গেছে আমাদের এই প্রবন্ধটা। অন্তত পক্ষে আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করি, বাংলাদেশের যত পীর সাহেব হুজুররা আছেন, আমরা মোটামুটি প্রবন্ধ অনেকেই এখানে অনেকে আছেন এবং কেউ কেউ এখানে আসেন নাই, যাদেরকে আপনারা মনে করেন যে বাংলাদেশের সমস্ত পীর মাশায়েখ তাদের মধ্যে যাদেরকে আপনারা মুরব্বী মনে করেন, সেই সমস্ত সকল পীর মাশায়েখদেরই এখানে পরামর্শ আছে। আপনারা জানেন বাংলাদেশে একটি প্রতিকূল পরিবেশ চলমান, বন্যার্তদের পাশে আমাদের দাঁড়াতে হবে এবং আমরা আজকে ইন্টেলেকচুয়াল ফোরাম উদ্যোগ নিয়ে এখানে আমরাও বন্যার্তদের পাশে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই যাচ্ছি। অনেক পীর সাহেবরা আমরা স্মরণ করছি, চিটাগাংয়ের সেই মিরেশ্বরের পীর সাহেব হুজুর, তারপর হচ্ছে বাইতুল শরফের পীর সাহেব হুজুর, চুনতির পীর সাহেব হুজুর, শতভাগ আন্তরিকতা ছিল এরকম আরো 50 জন পীর সাহেব হুজুরদের আমরা নাম বলতে পারবো, কিন্তু তারা এই বন্যার কারণে আসতে পারে নাই। ওনারা আপনাদের কাছে সালাম জানিয়েছেন।